আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকের 20 ফাল্গুন পীরজাদা তোহা হুজুরের বাড়িতে আমরা এসেছি এবং আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা দেখছেন আমাদের এই SB10 Media YouTube চ্যানেলের মাধ্যমে যে এখানে আগামীকাল ইনশাআল্লাহ 21শে ফাল্গুন ইসালের সব শুরু হবে এবং এখানে আগামীকাল আকর্ষণীয় কিছু ইফতারের আয়োজন হতে চলেছে, যেটা মক্কা এবং মদিনায় যেরকম আয়োজন হয়, প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামটি ফুরফুরা দরবার শরীফেপীরজাদা তোহা সিদ্দিকী করতে চলেছে ইনশাআল্লাহ। আপনারা যারা আসছেন সকলে খুব ভালোভাবে আসবেন। আর আপনারা দেখতে থাকুন যারা আমাদের ভিডিও দেখছেন। আমরা এখন সম্পূর্ণ পীরজাদা তোহা হুজুরের বাড়ির গেটের সামনে এসেছি। এখান থেকে আস্তে আস্তে আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই বছর আমার দেখা মতে খুবই আনন্দনীয় বা খুবই সুন্দরভাবে সাজিয়েছে।
চলো শুট হবে।
সামনের দিকে গেলে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন যে এত সুন্দর লাইটিং দিয়ে পবিত্র রমজানুল মোবারক মাস হিসেবে এত সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে ইনশাআল্লাহ। আপনারা দেখছেন আজকের পুরো শুনশানভাবে প্রায় আজ থেকে লোকের আশা হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে লোকেরা এসে বসে আছে। দূরে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার গেটটা। আমরা এখন আস্তে আস্তে মাদ্রাসার গেটের দিকে প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা। আমরা এখন মাদ্রাসার গেটের দিকে প্রবেশ করছি বা ভিতরের দিকে যাচ্ছি। যেদিকে মসজিদ রয়েছে ওদিকের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আমরা এখন ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোই কত সুন্দর করে লাইটিং লাগিয়েছে। দূরে দেখতে পাচ্ছেন সেই কারিয়ানা মাদ্রাসাটি। আপনাদের ওদিকেও সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আরও সামনে চলুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে আজ থেকে মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। আজ থেকে মানুষ এত ভিড় হয়ে গেছে যে আগামীকাল কত ভিড় হবে সেটা আল্লাহই ভালো জানে। আপনারা দেখুন সম্পূর্ণ ভিডিও ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এখন সরাসরি চলে এলাম আমরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে মানুষ আজ থেকে এসে পুরো একদম জায়গা দখল করে বসে আছে। এদিকে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মানুষেরা এসে এখন থেকে বসে আছে যে আগামীকাল ইসালের সব শুরু হবে, সেখানে তারা জলসা শুনবে। তাই আজ থেকে হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে সকলে এসে শুধু চট বিচ্ছে দিয়ে তারা এখানে বসে আছে। শুধু দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মহাব্বতের পাগলের মানুষেরা তারা দূর দূরান্ত থেকে এসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন।